বাংলাদেশটাকে যদি তারা তাওয়া মনে করেন আর জনগণকে যদি মনে করেন মুড়ি, পরোটা, ডিম, বুট, হ্যাঁ বুট, পপকর্ন তারা যদি মনে করেন তাহলে তো খুব মুশকিল।
বুটের কথা বলেছেন, বুট দিলে ফুট,
জনগণ কিন্তু পপকর্ন না, জনগণ কিন্তু ছোলা না, মুড়ি না, জনগণ কিন্তু পরোটা না, ডিম ভাজিও না। হ্যাঁ, তো তাওয়া ওনারা গরম করতে পারেন, কিন্তু খারাপ রাঁধুনি তাওয়া গরম করলে তেল ছিটে নিজের মুখে পড়ার সম্ভাবনা। জনগণকে তোয়াক্কা না করাটা খুব ভুল। তাওয়া গরম জাতীয় শব্দও খুব ভুল। এগুলো হচ্ছে আওয়ামী লীগ আমলের রেটরিক। তাওয়া গরম করি, মাথার মধ্যে ইউরেনিয়াম ঢেলে দিব, কোথায় পালাবেন, আমিও পালাবো, আমাদের মনে নাই। আমি একটু মক করলাম, কারণ হ্যাঁ, কারণ এইগুলি করে করেই এই দেশের রাজনীতিকে ধ্বংস করা হয়েছে।
ভয়েস টোনটা পরিচিত লাগছে আমার।
আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা লড়াই করেছে এর মধ্যে একটা অংশ ছিল যে শেখ হাসিনার পতন হয়ে তাদের লাভ কী, এবং এই অংশটা ছিল জামাতে ইসলাম। তারা জানে যে তারা যথেষ্ট ভয় পায়, লুকায়ে থাকে, তাহলে কি লড়াই যার, মাঠ তার, নির্বাচন তার, ক্ষমতা তার। সেই জায়গা থেকে জামাত ইসলাম জানতো ওরা এই লড়াইটা পারে না। এমনকি জাতীয় পার্টির পার্টি অফিসের সামনে তারা জাতীয় পার্টিকে প্রতিহত করতে গিয়ে না পাইরা পরে পুলিশকে দিয়ে মারাইছে জাতীয় পার্টিকে। তো এটা হলো জামাত ইসলামের একটা কোয়ালিটি, তাদের একটা লেভেল, যে তারা এই লেভেলের লড়াই, ঠিক আছে।
এটা কি জামাত ইসলাম পুলিশ দিয়ে পিটিয়েছে আপনি বলছেন?
জামাত ইসলাম পুলিশ দিয়ে পিটিয়েছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, ঠিক আছে। তো এটা জামাত ইসলাম নিজে রং লাগাইতে চায়নি, এই জন্য যে এখন দেখবেন গত 6 মাসে ওরা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বড় বক্তব্য দেয়নি। কেন দেয় না? কারণ তারা আওয়ামী লীগ থেকে কিছু একটা চায়, সেটা কি চায় সেই জন্যই এমনিতে বলতেছে, অনেক অনেক কিছু বলছে, তো ভিতরে ভিতরে চেষ্টা করছে তাদেরকে বাইরে রাখার জন্য। তাদেরকে বাইরে রাখবে কিন্তু তাদের ভালোবাসবে, এইরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে।
সংসদ কারা তৈরি করবে? জনগণের ভোটে যারা জিতবেন, তার মানে তারাই তো জনগণের লোক। তাহলে জনগণের লোকেরা জনগণের সমস্যার সমাধান করবেন, এইটাতে কারো আপত্তি থাকা তো উচিত না। এবং তাওয়া, কড়াই, সসপ্যান, তাই না, প্রেসার কুকার, এগুলো নিয়ে হাজির হওয়ার কোনো প্রয়োজন নাই।
জি
খুব সহজ, ভোটে দাঁড়ান, মানুষ ভোট দিবে, জিতবেন, তারপরে সংসদের মধ্যে বসে সংসদের তাকিয়া গরম করেন, সংসদের চেয়ার গরম করেন। সংসদটা তো ভেঙে চুরে সর্বনাশ করা হয়েছে, এই সংসদে যাবেন সেটা খেয়াল ছিল না? এটা ভেঙে চুরে যখন সর্বনাশ করা হয়েছিল তখন কেউ বাধা দিয়েছিলেন? সংসদের কি দোষ ছিল? সংসদের লোকগুলোর প্রবলেম থাকতে পারে, চেয়ারের কি দোষ, টেবিলের কি দোষ? এইবার আসেন, প্রবলেমটা ওইখানেই। আমরা যে জায়গাতে ফোকাস করা দরকার সেই জায়গায় না করে এমন জায়গাতে ফোকাস করছি যাতে গন্ডগোল, মতানৈক্য এইগুলি বাড়তে থাকে। এখন দেখেন, সলিউশন হচ্ছে প্রথমত মানুষ ভোট দিবে, মানুষ ভোট দিলে সংসদ হবে। সংসদে কারা যাবে? যারা এই জুলাই সনদ নিয়ে আলোচনা করেছে তারাই তো যাবে, তাদেরই কেউ না কেউ যাবে।
জি,
তারা সেখানে বসে সুন্দরভাবে সনদ নিয়ে আরো আলোচনা করবেন, করে এটা যা যা বাস্তবায়ন করা দরকার সব বাস্তবায়ন করবেন। কেউ তো তাদেরকে বাধা দিচ্ছে না।
প্রবলেমটা অন্যখানে। একটা অংশ জানে যে ভোটে দাঁড়ালে তারা জিতবে না, ভোটে দাঁড়ালে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। ফলে এই সনদের মধ্যে দিয়ে তারা তাদের যে এক ধরনের রাজনীতি আছে, যে রাজনীতির মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, ট্যাগিং আছে, গালিগালাজ আছে, সিনিয়রদেরকে অসম্মান করা আছে, মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা আছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা আছে, সাংবাদিকদেরকে চাকরিচ্যুত করা আছে, চ্যানেল বন্ধ করে দেওয়ার হুমকি আছে, ফেসবুকে বাহিনী বানিয়ে লোকজনকে টার্গেট করে ইনসাল্ট করার যে প্রক্রিয়া সেটা আছে। সেই রাজনীতির এক ধরনের নিরাপত্তা তারা চাইছেন। সেই নিরাপত্তার জন্য তারা এরকম নানান ধরনের কথাবার্তা তুলছেন। যারা কিনা জুলাই সনদ এইটা না হলে ওইটা না হলে সাইন করবো না, হ্যান করবো না, ত্যান করবো না বলছেন, তারা আবার নিজেরা নিজেরা দুই দল এক হয়ে যাওয়ার চেষ্টা করেছেন কিছুদিন। কেন? ওই যে ক্ষমতার ভাগ পাওয়ার জন্য। দুই দল আবার এক হতে পারেন নাই কেন? কারণ কে নেতা হবে আর নাম কি হবে এটা তারা ঠিক করতে পারছেন না। যারা এক হইলে পরে নাম কি হবে নেতা কে হবে এটা ঠিক করতে পারেন না, তারা আবার সনদ ঠিক করেন, সংবিধান বদলান, নিজেদের সমস্যার সমাধান করতে পারেন না। তারপরে আবার কি করেন, তারা আবার বলেছেন যে আমরা এটা না হলে ওইটা করবো না, ওইটা না হলে ওইটা করবো না। কিন্তু এরা এটা কেন করছেন? কারণ এরা জানেন যে যদি নির্বাচন না হয়, যদি এই বিষয়টাকে দীর্ঘায়িত করা যায়, তাহলে আরো আগামী বছরে আবার কেউ যাবেন জাতিসংঘ পরিদর্শন করতে। এই কথায় তো আমি একদম একমত। জুলাইতে 19শে জুলাই ছাড়াও আপনি যদি জুলাই আপনি দেখেন, বহু জায়গাতে আমাদের মতো সাধারণ লোকজন গিয়ে আমরা কথা বলেছি, বক্তৃতা দিয়েছি, মিছিলে গিয়েছি। জুলাইয়ের পুরা মাস বাংলাদেশে ছিল না। এরা তো জুলাইয়ের দাবিদার হয়েছে, তারাই নাকি জুলাই আন্দোলন ঘটিয়েছে। তো ওই যে হাবিবের গান আছে, স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি কি জানি একা একা। তো এদের অবস্থা তো এরকম, স্বপ্নে দেখেছে বিপ্লব হয়েছে, স্বপ্নে দেখেছে বসে আছে, স্বপ্নে আবার দেখে যে একেবারে ক্ষমতার সামনে বসে আছে। এইবার আসেন, এইটা তারা কেন করছেন তাহলে? এই ক্রাইসিস থেকে আরেকটা উত্তরণের উপায় কি? আরেকটা উত্তরণের উপায় হচ্ছে, আপনি দেখেন এরা একদিকে যেমন বলছে যে আমরা প্রতীক ছাড়া নির্বাচন করব না, আরেকদিকে পত্রপত্রিকায় খবর হচ্ছে এরা দর কষাকষি করছে সালাউদ্দিন সাহেব সহ অন্যদের সাথে, বিএনপি তাদেরকে কয়টা আসন ছাড়বে অথবা ছাড়বে না, এবং বিএনপির মিত্র হবার জন্য তাদের মানে আকাঙ্ক্ষা শেষ নাই। কেন নাই? বিএনপির সাথে কি তারা তাদের প্রতীক নিয়ে নির্বাচন করবে নাকি ধানের শীষ নিয়ে করবে? সরকার এখানে একটা খুব মজার সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আমি মনে করি এই সিদ্ধান্তটা ঠিক। তারা বলেছে, নির্বাচন কমিশন বলেছে যে ঐক্য করা যাবে কিন্তু প্রতীক শেয়ার করা যাবে না, কারণ প্রতীকের মালিক তো, হ্যাঁ, প্রতীক শেয়ার করা যাবে না।
যার যার প্রতীক শেষই প্রতীক
তাইলে অবস্থাটা আপনি বুঝতে পারতেছেন, ধানের শীষ যদি না পায় তাহলে ধানের শীষের কাছ থেকে আসন নিলে কি লাভ হবে? ভোটাররা গিয়ে অন্য প্রতীকে ভোট দিবে? মনে করেন কারো প্রতীক হচ্ছে বদনা, আপনি কি মনে করেন বদনা মার্কায় গিয়ে লোকেরা ভোট দিবে কারণ বিএনপি বলে দিয়েছে সেই জন্য? কোনোদিনও না। বিএনপির ভোটার যেমন ধানের শীষ ছাড়া ভোট দেয় না, জামাতের ভোটাররাও পাল্লা ছাড়া ভোট দেয় না, জাতীয় পার্টির ভোটাররাও লাঙল ছাড়া ভোট দেয় না।
জি
নিজের প্রতি খুঁজে না পেলে তারা ভোট দিবে না। তার মানে দেখেন, তারা এই পুরা নির্বাচনের ব্যবস্থাটাকে এমন একটা জটিলতার মধ্যে নিয়ে যেতে চাচ্ছেন যাতে করে নির্বাচন পিছিয়ে যায়। জুলাই সনদ কেন হইল না, হইতে হবে, তাওয়া গরম করেছি, এইসব বলে টলে নির্বাচনটাকে পিছানো যায় এবং বলা যায় যে আমরা যা দরকার তাই করব। যা দরকার তাই করবেন মানে কি, কি দরকার, এটা তাদেরকে পরিষ্কারভাবে বলতে হবে।
জি, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। শেষ করব তারেক রহমানের বক্তব্য দিয়ে। তারেক রহমান, আসলে আপনার কাছে কি মনে হচ্ছে এই জায়গা থেকে শেষ কোন জায়গায়, মানে এটার সমাধান কি?
জি দেখেন, আমাদের 1971 সালের যে মুক্তিযুদ্ধ, সেই সময় পাক বাহিনী যেই আচরণ করেছে তার চেয়ে পাক বাহিনীর যারা চেলা ছিল তাদের দাপট বেশি ছিল, এবং এরা সংঘবদ্ধভাবে ঘোষণা দিয়ে জায়গায় জায়গায় টিম তৈরি করছে অতি উৎসাহী হয়ে। তো এরা কারা? তো আমরা এই আলোচনাটা বারবার কেন আসি, তারা ওই সময় বাংলাদেশের নাগরিকদেরকে বিপদে ফেলেছিল বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে, এবং আজকে সেম একই সব পুরা দেশ যখন একটা সুন্দর নির্বাচনের জন্য অপেক্ষা করছে, এরকমভাবে তারা বিপরীত মুখে চলার একটা তৎপরতা দেখা যাচ্ছে। তারা জনগণকে খাবার মনে করছে, তাওয়া মনে করছে, এবং কতটা ধুরন্ধর কি বলছে দেখেন, যে আমি যদি আপাতত কারো পা ধরে বসি, 5 বছর সে আমার পা ধরে থাকবে। তাদের মানসিক মানে দৈন্যতা কতটুকু যে সে মানুষকে পা ধরে বসায় রাখার জন্য সে নিজে দরকার হলে পা ধরবে। এই যে রাজনৈতিক দৈন্যতা বা না রাজনৈতিক, এটা হলো রাজনীতিতে তাদের চিন্তার হলো একটা সংকীর্ণতা, তারা সুন্দর চিন্তা করতে পারে না, এই জন্য তাদের এই অবস্থা। এবং তারা দেখেন 6 কোটি 57 লাখ টাকা তাদের গালিগালাজ করার বাহিনীকে বেতন দেয়, 6 কোটি 57 লাখ টাকা। এবং তারা অফিসিয়ালি ডেকোরাম মেনটেন করে গালি বাহিনীর জন্য, এবং তাদের প্রত্যেকটা এতগুলো করে আইডি, এবং তারা নাখাস্তা ভাষায় গালিগালাজ করছে। এরা বলছে যে এরা ইসলাম প্র্যাকটিস করে, এরা কোরআনের মানে আইন চায়, কিন্তু খুব গালিগালাজ করে। এবং এদের মতের এরা এতটা সবচেয়ে সংকটের জায়গা হলো বাংলাদেশের একটা অসহিষ্ণু একটা দল, যারা অন্যের মতকে সহ্য করে না এবং সমালোচনা সহ্য করে না। দেখেন এই জায়গাটাতে আওয়ামী লীগকে আমরা অনেক বকাবকি করেছি, অনেক গালি দিয়েছি, অনেকভাবে বলেছি যে টানিয়া নামাবো, হিসরা নামাবো, দড়ি ধরে মানটান, স্বৈরাচার, খান খান কত কিছু বলেছি। এবং বিএনপিকেও যা ইচ্ছা তাই মানুষ বলতেছে। বিএনপির জায়গা থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাই, আওয়ামী লীগের জায়গা থেকে কোনো ধরনের রিয়াকশন জানায়? অর্থাৎ একটা বড় দল যেই উদারতা বিশালতা দেখায়, ওই কোয়ালিটি জামাতের মধ্যে হয়নি। এবং এই জন্যই বলছি যে ওরা যেদিন এটা হইতে পারবে, এই সহিষ্ণু হতে পারবে, সেদিন মানুষ তো আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে যে এ মানে দায়িত্ব পেলে কি না কি করবে। এবং তাদের যে পলিসি, এই পলিসিতে তারা যদি কখনো দায়িত্ব পায়, সে দায়িত্ব ছাড়ার কোনো পলিসি নাই। এই পলিসিটা এরকমই যে এটা ছাড়া যাবে না।
কিন্তু আমরা ছাত্র রাজনীতির ক্ষেত্রে দেখলাম যে ডাকসুর পরে চাকসুতেও আবার রাকসুতেও একটি সম্ভাবনা আছে।
এবং
সেই ক্ষেত্রে তো দেখছি তাদের দিকে মানুষের সমর্থন যাচ্ছে।
আপনি খুবই ভালো বলেছেন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমাদের যে ছাত্র ভাইরা আছে, তারা হলো বিসিএস কেন্দ্রিক এবং প্রচণ্ড আত্মকেন্দ্রিক, এবং এদের রুমের পাশের রুমে যদি কাউকে মেরেও ফেলেন, এরা রুম থেকে বের হয়ে তাকে রক্ষা করতে আসবে না। এরা হলো সেই গোত্র, পড়াশোনা করে, মাথা নিচু করে যাওয়া আসি করে, যাওয়ার পথে কাউকে নির্যাতন করে দেখলেও এ করে না।
জি
তো এরা আসলে লড়াইয়ের ভাষা বোঝে না।
না, আমাকে জি
যারা লড়াই করে তাদেরকে সম্মান করতেও জানে না। যারা এদের জন্য অনশন করেছে, এদের জন্য জেল খেটেছে, তারা এদেরকে ভোট, এরা তাদেরকে ভোট দিল না।
আমার হাতে আর শেষ নেই, কয়েক সেকেন্ড।
একটু জাস্ট তারা এদেরকে ভোট দিল না। এরা কেন এদেরকে ভোট দিল না? কারণ এরা তো এদেরকে ধারণই করে না।